প্রিয় জন্মভূমি 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। কি বলেন, চাই কি না?
ইনশাআল্লাহ।
আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ দেখতে চাই, আমরা একটা চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ দেখতে চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ দেখতে চাই, দখলদারিত্ব মুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই। যে বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে এই বিপ্লব হলো, এই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা যদি গড়ে তুলতে হয়, ইসলাম ছাড়া অন্য আদর্শ দিয়ে সম্ভব নয়, ইসলাম প্রতিষ্ঠা করা ছাড়াও সম্ভব নয়। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। কে বলছেন এ কথা? আল্লাহ নির্দেশ দিয়েছেন একটি ন্যায় ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য। সুতরাং সেই কাজটা যদি আমরা করতে চাই, তাহলে আমাদের সকলকেই ঐক্যবদ্ধ হইতে হবে। এই কাজের দায়িত্ব কি খালি জামাত শিবিরের না সবার? সবার, সবার, সকলের জন্যই এটা জরুরি, সকলের জন্যই এটা জরুরি। এই জন্য আমরা যে কথা আমি বলছিলাম মাঝখানে, আমাদের প্রিয় জন্মভূমি 55,000 বর্গ মাইলের এই বাংলাদেশটায় কোনো কিছুর অভাব নাই। অভাব কিসের? আদর্শ, সৎ, দক্ষ, যোগ্য, চরিত্রবান নেতৃত্বের অভাব। এই নেতৃত্ব বাংলাদেশে কিছু তৈরি হয়েছে না? কি বলেন, হয়েছে কি না? এর প্রমাণ শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী দেয় নাই? এর প্রমাণ শহীদ সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ দেয় নাই? দুর্নীতির সয়লাবের যুগে মাইক্রোস্কোপ দিয়ে যাদের মন্ত্রণালয়ে একটি দুর্নীতি তারা বের করতে পারে নাই। আমরা বিশ্বাস করি, আমরা অঙ্গীকারবদ্ধ জাতির কাছে, এই দেশের মানুষ যদি জামাতের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, তাহলে আমরা জাতির কাছে অঙ্গীকারবদ্ধ, আমরা একটি সুখী, সমৃদ্ধশালী, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, ইনসাফপূর্ণ আধুনিক ইসলামের বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, মানুষে মানুষে কোনো বিভক্তি থাকবে না, মুসলিম অমুসলিম, নারী পুরুষ সবাই তাদের অধিকার সমানভাবে ভোগ করবে ইনশাআল্লাহ। এ ধরনের একটি সমাজ ব্যবস্থা আমরা এই দেশে গড়ে তুলতে চাই। আপনারা চান না? কারা চান বলেন তো দেখি, হাত বলেন তো দেখি। আমরা সবাই চাই, আমরা সবাই চাই। সুতরাং আমরা যেহেতু চাই, এই চাওয়াটাকে আমরা বাস্তবায়ন করব, কার্যকর করব ইনশাআল্লাহ। এর জন্য আমাদের যার যার জায়গা থেকে আমাদের যা